পরে সেই ডাইনি শঙ্খটি নিয়ে নেয়। তারপর ঝিনুকমালা বোবা ডাইনির সাথে জলপরীর রাজ্যে যেতে থাকে। সেখানে গিয়ে বোবা ডাইনি মন্ত্র বলে নদীর সমস্ত জল ফিরিয়ে দিতে থাকে। নদীর জল ফেরানোর সঙ্গে সঙ্গে ঝিনুকমালা সেই গাছের ডাল ডাইনির গায়ে ঘষে দেয়। সঙ্গে সঙ্গে ডাইনি অচেতন হয়ে যায়।
ঝিনুকমালা, তোমার হাতে বেশি সময় নেই বোন। যতক্ষণ এই ডাইনি অজ্ঞান আছে এর মাঝে জলদি জলদি নাগমাতার রাজ্যে পৌঁছে যাও। ওর জ্ঞান ফিরলে ও যে বড় তাণ্ডব ঘটাবে। জলদি চলে যাও তুমি। কিন্তু আমি চলে গেলে এই ডাইনি যদি তোমার উপর আবার আক্রমণ করে তখন কি হবে জলপরি, বলো? আমায় নিয়ে তুমি ভেবো না, আমার নদীর জল ফিরে এসেছে। এর মানে আমার শক্তির সামনে এই ডাইনি টিকতেও পারবে না। তুমি নিশ্চিন্তে এক্ষুনি চলে যাও, আমি পদ্মপাতার ব্যবস্থা করছি।
এরপর ঝিনুকমালা জলপরীর দেওয়া জাদু পদ্মপাতাতে করে নাগমাতার রাজ্যে যেতে থাকে।
অবশেষে ঝিনুকমালা নাগমাতার দেখা পায়। প্রণাম নেবেন নাগমাতা, আমি অনেক কষ্ট করে আপনার কাছে এসেছি। দয়া করে আমার বাবাকে সুস্থ করার রাস্তা বলে দিন। পদ্মফুল আমি কোথায় পাবো নাগমাতা?
ঝিনুকমালা, অবশেষে তুই তোর বুদ্ধি এবং সাহস দ্বারা আমার রাজত্ব পর্যন্ত পৌঁছে গিয়েছিস। আমি নিশ্চয়ই তোকে পদ্ম ফুলের সন্ধান দিব। তবে এখনো যে একটি পরীক্ষা তোর সামনে আছে, যমজ পদ্ম ফুলের মধ্য থেকে তোকে সঠিক পদ্ম ফুলটি বেছে নিতে হবে।
একই রকমের ফুল থেকে আমি আসল ফুলটি কেমন করে বেছে নিব নাগমাতা?
সেই কাজটা শুধুমাত্র তোকেই করতে হবে ঝিনুকমালা। তবে মনে রাখিস, যদি সঠিক ফুলটি বাছাই করতে না পারিস তাহলে তোর প্রাণহানি হতে পারে, তোর অনেক বড় ক্ষতি হয়ে যেতে পারে। যা করবি ভেবেচিন্তে করবি।
ঠিক আছে নাগমাতা, আমার বাবার জন্য দরকার পড়লে নিজের জীবনটাও দিয়ে দিব, কোনো সমস্যা নেই। কোথায় আছে সেই পদ্মফুল বলুন আমায়।
এরপর কালরাজ সাপ ঝিনুকমালাকে পদ্মফুলের কাছে নিয়ে যায়।
হে বিধাতা, এই কোন পরীক্ষায় তুমি আমায় ফেললে? দুটি পদ্মফুল তো একেবারে একই রকম, এর মধ্য থেকে আমি আসলটিকে আলাদা করব কেমন করে? না, বাবার জন্য আমায় করতেই হবে।
এই কথা বলে ঝিনুকমালা ডান দিকের পদ্মফুলটি তুলে নেয়। ভুল পদ্মফুল তোলার কারণে ঝিনুকমালার সমস্ত শরীরে আগুন লেগে যায় এবং আগুনের তাপে ঝিনুকমালা জোরে জোরে চিৎকার করতে থাকে। কিছুক্ষণ পর ঝিনুকমালা যখন নদীর জলে নিজের চেহারা দেখে সে অবাক হয়ে যায়। সমস্ত শরীর তার আগুনে ঝলসে গেছিল।
এ আমার কি সর্বনাশ হলো!
ঠিক তখনই নাগমাতা সেখানে এসে হাজির হয়।
ঝিনুকমালা, অবশেষে।
এসে ভুল পদ্ম ফুল বেছে নিয়ে নিজের সমস্ত শরীর ঝলসে দিলি। এখনো সময় আছে, এই ভালো পদ্ম ফুলের শক্তি দ্বারা তুই নিজের সমস্ত শরীর ঠিক করতে পারবি। না নাগমাতা, আমার সমস্ত শরীর ঝলসে গেলে ঝলসে যাক, কিন্তু আমি এই ফুলের শক্তি শুধুমাত্র আমার বাবাকে সুস্থ করার জন্যই ব্যবহার করব। লাগবে না আমার সৌন্দর্য, আমার বাবার সুখেই আমি সুখী।
তোর মতো এরকম সাদা মনের মেয়ে আমি খুবই কম দেখেছি। জগতের প্রত্যেকটা মানুষ যদি তোর মতো হতো, জগতে পাপ অনেক কমে যেত। তোর মতো এরকম সরল মনের মেয়ের কিছু তো উপকার নিশ্চয়ই করতে হবে আমায়। এই কথা বলে নাগমাতা মন্ত্র করতে থাকে এবং ঝিনুকমালার সঙ্গে সঙ্গে পরম সুন্দরী কন্যাতে পরিণত হয়ে যায়। তার দুধে আলতা গায়ের রং আর সারা শরীরে একটিও পোড়া দাগ ছিল না।
এই কি নাগমাতা, আপনি আমায় এত সুন্দরী করে দিলেন, কিন্তু আমি বিনিময়ের জন্য তো কিছুই করিনি নাগমাতা।
আমি এই সবই তোর সততার পুরস্কার। যা, এই পদ্ম ফুলটি নিয়ে তোর বাবাকে সুস্থ করে দে আর সুখে শান্তিতে জগতে বাস কর।
অসংখ্য ধন্যবাদ নাগমাতা, আপনার এই দয়া আমি আজীবন স্মরণ রাখবো।
এরপর ঝিনুকমালা পদ্ম ফুলটি তুলে নেয়। এরপর পদ্ম পাতাতে করে তার বাড়ির দিকে পৌঁছাতে থাকে। বাড়ি এসে ঝিনুকমালা সেই পদ্ম ফুল তার বাবার গায়ে ছোঁয়াতেই রাজা বীরবল আবার আগের মতো সুস্থ হয়ে যায়।
মা ঝিনুকমালা, তুই যদি না থাকতি হয়তো বা এতক্ষণে শ্মশানে আমাকে পোড়ানো হতো। তোর মতো মেয়েকে আমি যে এত বছর লাগিয়ে দিয়েছি চিনতে, সেটা আমার ভাবতেও লজ্জা লাগে। মারে, সব রাগ অভিমান ভুলে আমার সাথে প্রাসাদে চল মা, ঘরের লক্ষ্মী ঘরে ফিরে চল রে মা।
কিন্তু বাবা, আমার স্বামীকে ছেড়ে আমি তোমার কাছে কেমন করে যাই? তাছাড়া আমার স্বামী একজন গরিব কাঠুরিয়া, সেও বা তোমার প্রাসাদে কেমন করে যাবে বাবা? এ কি করে হয়?
না রে মা, তোকে একা যেতে হবে না, তুই জামাইকে নিয়েই প্রাসাদে চল মা। তুই যেখানে জামাই তো সেখানেই থাকবে। জামাই বাবাজি, তোমার কোনো আবদার নেই তো এই বিষয়ে? থাকলে জানাও আমায়, আমি সেটা পূরণ করব, যদি তোমার কোনো মতামত থাকে তো। না না, আমার কোনো আবদার নেই রাজামশাই, ঝিনুকমালা যেটা চায় আমিও সেটাই চাই।